আসসালামু আলাইকুম দর্শক। হঠাৎ কাজ করতে করতে আমার চোখে একটি সংবাদ ভাসলো, যদিও সংবাদটি দুই দিন আগের। খালেদা জিয়াকে নিয়ে চলচ্চিত্র নির্মাণের বিষয়ে বিএনপি সম্পৃক্ত নয়। নিউজটি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবনী ভিত্তিক চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ সম্পর্কে বিএনপি কোনোভাবেই সম্পৃক্ত নয় বলে জানিয়েছে দলটি। বুধবার রাতে বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক অধ্যাপক মওদুদ হোসেন আলমগীর পাভেল স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে বলা হয়, খালেদা জিয়ার জীবনী ভিত্তিক চলচ্চিত্র নির্মাণের উদ্যোগ সম্পর্কে প্রচার মাধ্যমে প্রকাশিত একাধিক সংবাদের প্রতি জিয়া পরিবারের দৃষ্টি আকর্ষিত হয়েছে, যেখানে চলচ্চিত্র নির্মাণের এসব উদ্যোগ উদ্যোগে তাদের সম্মতি আছে বলেও দাবি করা হয়েছে। এসব অযাচিত সংবাদের পরিপ্রেক্ষিতে জিয়া পরিবারের পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, এসব সংবাদের বিষয়বস্তুর সঙ্গে তারা কোনোভাবেই সম্পৃক্ত নন। বিজ্ঞপ্তিতে উল্লেখ উল্লেখ করা হয়, দেশের এই ক্রান্তিকালে এসব উদ্দেশ্যমূলক ও বিভ্রান্তিকর সংবাদ ও উদ্যোগ অতি অনতিবিলম্বে ক্ষমা প্রার্থনার সঙ্গে প্রত্যাহার এবং ভবিষ্যতে এই জাতীয় কোনো উদ্যোগ গ্রহণ বা সংবাদ প্রকাশের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা ও দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার জন্য সবাইকে আহ্বান জানানোর পাশাপাশি এর অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্তের কথা সুস্পষ্টভাবে জানানো হয়েছে। দর্শক, যেটি হয়েছে যে গত দুদিন আগে আমি একটি দুদিন আগের সংবাদ যদিও, কিন্তু আমি এটি আজকে পড়েছি। দিন আগে একটি সংবাদ খুব ভাইরাল হয়ে গেছে যে বেগম জিয়াকে নিয়ে একটি সিনেমা তৈরি করা হয়েছে, যেটি বহু আগেই সিনেমাটি তৈরি করা হয়েছিল, দুই হাজার সাত কি আটের দিকে বা তার আগের দিকে তৈরি করা হয়েছিল, কিন্তু তারপর পরিচালক আর সেই সিনেমাটি অন এয়ার করতে পারেননি, সেটি রিলিজ করতে পারেননি। তারপর তিনি দুই হাজার চোদ্দ সালে সম্ভবত উনি মারা গেছেন এবং ওনার যে সন্তান, ওনার সন্তান এখন চাইছেন সিনেমাটি রিলিজ করবার জন্য। দর্শক, এই মুহূর্তে এই সিনেমাটি মানে এই যদিও আমি ধরে নিচ্ছি এই সিনেমাটি করা হয়েছে, এই মুহূর্তে যদি এই সিনেমাটি করাও হয়ে থাকে তবে আমার কাছে মনে হয় এটি খুবই জঘন্য একটি পরিকল্পনা এবং খুবই জঘন্য একটি কাজ হবে এই মুহূর্তে এই কাজগুলো করা। এবং যারা করেছে আমি বিশ্বাস করি তারা চাটুকারিতার উদ্দেশ্যেই এগুলো করছে। তারা ভাবছে যে বিএনপির সাথে তারা, বিএনপির কাছে তারা এখন বিএনপির সময় বিএনপির তারা চাটুকারিতা করবে এবং ভবিষ্যতে তারা এখান থেকে ফায়দা লোটার চেষ্টা করবে। অতীতেও আমি একটি কথা বলেছি যে বিএনপিকে অনেক জায়গায় লক্ষ্য করতে হবে, তাদেরকে তাদের রিসার্চ, তাদের মিডিয়া সেল সকল জায়গায় উন্নতি করতে হবে। এবং সেই সেই কথাগুলোর জায়গা থেকে যদি আমি আরও একবার চিন্তা করি তাহলে আমি যেটি বলবো সেটি হচ্ছে বিএনপির উচিত হবে কোনো প্রকার লোক দেখানো, চাটুকারিতা, দালালি এই প্রকার কোনো কাজ বিএনপি কখনোই কাউকে মদত করবে না, বরং বিএনপি এগুলোর থেকে দূরেই থাকবে। বিএনপি আশা করছি সামনের দিনে জনতার জন্য রাজনীতি করবে, পয়সার জন্য নয়। যদি জনতার জন্য রাজনীতি করে তবে জনতাই বিএনপিকে পয়সা দিয়ে মাথায় তুলে রাখবে, কিন্তু যদি তারা অন্যথায় চুরি, দালালি, বাটপাড়ি, দুর্নীতি, অবৈধ সম্পদ অর্জনের মেতে ওঠে, তাহলে তাদের অবস্থাও কিন্তু হতে হবে প্রিভিয়াস সরকারের মতো, সাবেক মানে প্রধানমন্ত্রীর মতো, এবং সাবেক যে দলটি ক্ষমতাচ্যুত করা হয়েছে জনগণের রসা রসানলে পড়ে, জনতার ক্ষোভে, জনতার বিক্ষোভে যাদের ক্ষমতাচ্যুত, যারা ক্ষমতাচ্যুত হয়েছে তাদের অবস্থার মতোই কিন্তু বিএনপির অবস্থা হবে এবং এটি বিএনপিকে খুব ভালো করে মনে রাখতে হবে। এবং আমি অ্যাপ্রিসিয়েট করি আন্দালিব রহমান পার্থের কথা। আন্দালিব রহমান পার্থ কিন্তু একটি কথা বারবার বহু জায়গায় উনি ওনার কথা বলেছেন, উনি টকশোতে বলেছেন, উনি ওনার পাবলিক স্পিচে বলেছেন, উনি পাবলিক ডোমেইন থেকে নিয়ে উনি যে কোনো জায়গায় উনি একটি কথা বলছেন, আল্লাহর মায়ের কিন্তু শেষ হয় না, আল্লাহর মায়ের কিন্তু সবার শেষে একদিন হয় এবং আল্লাহ টাকা খায় না। এটি আমি আজকেও শুনেছি, আন্দালিব রহমান পার্থ বলেছেন আল্লাহ টাকা খায় না। অতএব আন্দালিব রহমান পার্থের মতো আগামীর দিনে যারা বিএনপির তরফ থেকে রাজনীতি করবে তাদের উচিত হবে সুষ্ঠু রাজনীতি করা, ফেয়ার রাজনীতি করা এবং এই চাটুকারিতা মেনে না নেয়। এবং বেগম জিয়া অলরেডি একটি পজিটিভ ইমেজ জনগণের মধ্যে আছে। আমি বিশ্বাস করি সিক্সটি পার্সেন্ট একটি জনতার ম্যান্ডেট বেগম জিয়ার উপরে আছে, একটা সিম্প্যাথি আছে। কেননা কারণ এই সিম্প্যাথির কারণটি হচ্ছে বেগম জিয়া এরশাদ আমলেও কোনো প্রকার আপোষ করেননি এবং এই ষোলো বছরে শেখ হাসিনার রেজিমে, শেখ হাসিনার সরকারেও তিনি কোনো প্রকার আপোষ করেননি। উনি আপোষহীন ছিলেন, মানে উনি আপোষহীন ছিলেন। উনি জনতার জন্য জেল খেটেছেন, উনি জনগণের জন্য জেলে ছিলেন এবং উনি নিশ্চিত জেলে যাবেন জেনেও উনি জেলে গেছেন। উনি তার নেতাকর্মীদেরকে ছেড়ে যাননি, উনি পালিয়ে যাননি। উনি চাইলে লন্ডনে থাকতে পারতেন, কিন্তু উনি লন্ডনে থাকেননি। এই পার্সপেক্টিভ থেকে বেগম জিয়ার কিন্তু একটি সিম্প্যাথি আছে এবং বেগম জিয়ার প্রতি একটা সফট কর্নার পুরো বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু কিছুটা রয়েছে। এখন যদি এই ধরনের চাটুকারিতা বেড়ে যায় এবং দালালির লেভেল যদি হাই হয়ে যায়, তবে কিন্তু বেগম জিয়ার অর্জিত যেই জায়গাটি উনি হারিয়ে ফেলবেন। আমি অবশ্যই বিএনপি এবং তার দলনেতা তারেক রহমান সহ যারা আছে সবার দৃষ্টি আকর্ষণ করব এবং সবাইকে একটি কথাই মনে করিয়ে দিতে চাই যে অবশ্যই আপনারা এই চাটুকারিতার দিকে নজর রাখবেন। আপনারা দল থেকে চাঁদাবাজ এদেরকে দূর করবেন, যারা দলের বিপদের সময় ছিলেন তাদেরকে দূর করে দিবেন এবং প্রপার একটি media cell, proper research based একটি সেল তৈরি করা মানে তৈরি করা, এইভাবে দলটিকে গুছিয়ে আরো শক্ত জায়গায় নিয়ে জনগণের জন্য কিভাবে কাজ করা যায় এবং তো তারুণ্য নির্ভর একটি দল তৈরি করা হচ্ছে আপনাদের মানে আপনাদের মেইন ফোকাস থাকা উচিত এবং এই জায়গাটিতে আপনাদের লক্ষ্য দেওয়া উচিত। এই ধরনের সিনেমা এবং এই ধরনের বিভ্রান্তিকর সংবাদ জনগণের মধ্যে আসা মানেই হচ্ছে বিএনপির ইমেজ নষ্ট হওয়া এবং যারা করেছে তাদের অতি দ্রুত আমি আমি যেটি মনে করি যে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত এবং তাদের সাথে তাদের সাথে কোনো প্রকার সায় দেওয়া উচিত নয় বলেই আমি মনে করছি। ধন্যবাদ।